বাংলাদেশে এমন একটা বাইক আছে যে আর ওয়ান ফাইভ বলেন, জিএসএক্স আর বলেন, রয়্যাল এনফিল্ড বলেন, এগুলো হচ্ছে অনেক দাম, হিউজ প্রাইস দাম, প্রায় সাত লাখের উপর দাম। ইভেন এই বাইকটার ভিতর কি নাই, একটা কমিউটার বাইকের এত দাম কেন, বা একটা কমিউটার বাইকে এত হাই রেঞ্জ বা এত চাহিদা কেন এই বাইকটা, আর এই বাইকটা এত এক্সপেন্সিভ কেন? অবভিয়াসলি এই বাইকটার ভিতরে কিছু না কিছু তো আছে, দ্যাটস এই বাইকটার প্রাইস এত হাই। আর আমরা কি জানি এটা কোন ব্র্যান্ডের বাইক? এটা আমার একটা পছন্দের বাইক, একটা ক্র্যাশ বাইক, এটা জোস লেভেলের বাইক ভাই। সো হে এভরিওয়ান, সবার কি অবস্থা? দেন মানুষের মানুষের কি একটা অবস্থা। তো আজকে ভিডিও করতেছি আমি হচ্ছে শুক্রবার, জানি না কবে আপলোড দিই। তো আমি বিগত অনেক দিন ধরেই হচ্ছে একটা বাইক নিয়ে গবেষণা করতেছি, বা বাইকটা আমার খুব ভালো লাগছে, বাট আমার আউট অফ রেঞ্জ, মানে আমার এত টাকা দিয়ে বাইক কেনার অ্যাবিলিটি নাই। বাট ভাই বাইকটা যার কাছে আসে না ভাই, একটা মনে করেন একটা ভালোবাসার জিনিস আছে, যার কাছে বউ না থাকলেও চলবো, এর কাছে গার্লফ্রেন্ড না থাকলেও চলবো, এই বাইকটা মানে এনাফ। এই বাইকটা হচ্ছে Honda C B one fifty R ভাই। এই যে বাইকটা ভাই দেখেন, দাম হচ্ছে হিউজ, বাট দাম অনুযায়ী যে মান খারাপ বা গাড়ির কন্ডিশন খারাপ বা গাড়ি দেখতে সুন্দর না, জীবনও না ভাই। সাত লাখ পঞ্চান্ন হাজার টাকার বাইক কি নাই এর ভিতর ভাই, মানে মারাত্মক লেভেলের বাইক। এই যে এটা হচ্ছে মানে বাংলাদেশের one of the top bike price in Bangladesh. বাংলাদেশের ভিতর আমার কাছে মনে হয় না যে হচ্ছে সাত লাখ পঞ্চান্ন হাজার টাকা দামের মানে বাইক কমিউটার কমিউটার ভিতরে কোনো বাইক আছে, ঠিক আছে। এখন আমরা ভাবি সবসময় যে R one five, G S X R, G P X সবচেয়ে দামি বাইক, বা সিএফ মোটরসই সবসময় দামি বাইক, কিন্তু না ব্রো, এটা পুরাই ভুল। Honda C B one fifty R এই বাইকটা যার আছে ভাই, হ্যাঁ জানি কি এটা সোনার খনি লাগে ঘুরে ভাই। এই বাইকটা আপনি কেনার পর রিসেন্ট ভ্যালু হিউজ ভাই, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও ভাই ছয় লাখ, সাড়ে পাঁচ, পাঁচ, সাড়ে পাঁচ লাখ পাইবেন না ভাই, মিনিমাম পাইবেন হচ্ছে সাড়ে ছয় লাখ, ছয় লাখ, ঠিক আছে। এটার ভিতরে কি নাই ভাই, ডুয়েল চ্যানেল এবিএস আছে, দেন হচ্ছে আপনার টপ মারতে পারবেন একশো পঁয়ত্রিশ, কোম্পানি লেখা রাখছে একশো পঁয়ত্রিশ, বাট এটাই আমার কাছে মনে হয় একশো দেড়শো ক্রস করবোই ভাই। এই জ্যাম, এই জ্যামটা ভিতরে আমার ভালো লাগে না ভাই। শুক্রবার দিন থাকবো ফাঁকা, জ্যামটা লাগে ভাই হচ্ছে এই যে দেখেন সব ঘুরতে মুটতে বাইরে হয়, চিলমিল করতে বাইরে হয় বা কোন জায়গায় ঘুরতে মুটতে যায়, এই জ্যামটি লাগে ভাই মহাখালীতে। তো যে জায়গায় ছিলাম ভাই, এটার ভিতরে হচ্ছে দুই দেবের টিউবলেস চাকা, ঠিক আছে। সামনে হেডলাইটটা মানে মারাত্মক লেভেলের, অ্যান্ড এটা হচ্ছে আপনার মাইলেজ ভাই কম। অবভিয়াসলি আপনার স্পোর্টস টাইপের কমিউটার বাইকগুলোতে আপনার মাইলেজ কখনো পাবেন না। মাইলেজ ভাই আমি আমার এটাতেও পাই না, ওটাতে ভাই রিকমেন্ড করতেছে হচ্ছে তিরিশ বা পঁয়ত্রিশ পাইবেন, বাট আমার কাছে মনে হয় না যে পঁয়ত্রিশ পাইবেন অন the road বা সিটিতে। সিটিতে অ্যাটলিস্ট আপনি পাইতে পারেন কত, একত্রিশ বত্রিশ বা তিরিশ আঠাশ তিরিশ, ঠিক আছে। বাট আপনার হাইওয়েতে পঁয়ত্রিশ পাওয়ার চান্স একশো একশো। ভাই এই বাইক চালানো আমার এখন অপশন হয় নাই, আমি চালাতে পারবো কি না। আমাকে পুরো মহাখালী ডিভিশনে মনে হয় একটা না দুইটা আছে, তাও আমি দেখছি এক দুই একজনের হাতেই দেখছি, তা হচ্ছে রেড কালারটা। বাট এটা যে কালারগুলা ভাই, মানে এমন আছে না যে একটা বাইকের কালার, মানে এই কালারটা ভালো লাগে না বা ওই কালারটা ভালো লাগে না বা এই লাল কালার ভালো লাগে না, বাট এই গাড়ির প্রত্যেকটা কালার, আপনি প্রত্যেকটা কালারই জোস। অ্যান্ড then ভাই এই গাড়ির সবচেয়ে বিশেষত্ব এটা হচ্ছে আমার কাছে মনে হয় ব্রেকিং, এটার সাথে কেউ পারবো না। ডুয়েল চ্যানেল এবিএস ভাই, সামনে পিছনে দুইটা চাকা হচ্ছে টিউবলেস। অ্যান্ড এটার সিটিং পজিশনটা ভাই একেবারে পারফেক্ট ভাই। শুক্রবার দিন যেই পুলিশ থাকে আমগো এলাকায়, মানে মনে করেন পা একটা মুরগি ধরতে পারলে এনাফ। তো যাই হোক, মানে এই বাইকটা ভাই যার আছে হ্যাঁ সার্থক, ঠিক আছে। এখন অনেকে ভাবে যে না এটার বিট করতে হবে আর ওয়ান ফাইভ, এটার বিট করতে হবে জিএসএক্স আর জিপিএক্স। ভাই বিট করা হিসাব অন্যরকম, লুকস লাইকের দিকে অন্যরকম। অনেক মানুষ আছে, যেমন হচ্ছে আমার নিজেরই ভাই স্পোর্টস বাইকের দিকে আমার টান খুবই কম, বাট আমার কাছে না একের ভিতর অনেক গাড়ি ভালো লাগে, যেমন এমটি, ঠিক আছে। এমটির ক্ষেত্রে আমি অনেক সময় জানি যে এমটি যারা চালায়, এমটি ফিফটিন যারা চালায়, হ্যাঁ আর ওয়ান ফাইভ ক্রস করে লায়, ঠিক আছে। এখন এক একটা বাইক এক এক জেনারেশনের কারণে, এক একটা এক একটা মেন্টালিটির কারণে বানানো হয়। আর হন্ডার ভিতর হচ্ছে যেমন রেপসোল, দেন হচ্ছে হন্ডা সিবি, এই গাড়িগুলো হচ্ছে ভাই একশো একশো। হ্যাঁ অবভিয়াসলি ভাই হন্ডার মার্কেটিং ওরকম ভালো না বা সার্ভিস সেন্টার ওরকম ভালো না, দ্যাটস ওদের বাইক মানুষ কিনে না। But Honda C B one fifty R বা রেপসোল এগুলো কিন্তু মানুষ কিনেই ভাই, ঠিক আছে। হন্ডা সিবি আর এগুলো কিনেই, but Honda C B one fifty R commuter বাইকের ভিতর ভাই ভাই আমি বলবো নাম্বার ওয়ান। এমটি ফিফটিনের জায়গা নেই, এটা লুকের সাইড দিয়া বা এটা যে ফিচার্স দিছে ভাই, আপনি যদি এটা নিয়ে একটা নর্মালি ছবি তোলেন, আপনার ছবি যতই বিশ্রী হোক না কেন বা আপনার চেহারা যেমনই হোক না কেন, এই ছবি এই বাইকটার কারণে আপনার মানে চেহারা একশো একশো ফুটে যাবে। যতই কিছু করেন ভাই কমিউনিটির ভিতরে এই বাইকটা আমাদের অবভিয়াসলি মিডল ক্লাস যারা, তাদের তো এত মানে টাকা পয়সা নাই, আমরা আমাদের মতো সুজুকি টুজুকি কিনি, বাট আরাম হবে কাপড়টা দেখছেন ভাই টুরে যাইতেছে। যাই হোক, হন্ডা সিবি একশো একশো একটা বাইক। হ্যাঁ দেড়শো মানে যে ভাই দেড়শো স্পিডের স্পিডের হিসাব অন্যরকম ভাই। আপনি ইঞ্জিন সিসির সাথে আপনি কখনো স্পিড মিলাতে যাবেন না। এমনও বাইক আছে যেমন জিএস এক্স এর যদি আমি ধরি ভাই, দেড়শো স্পিডের একশো পঞ্চান্ন বা দেড়শো স্পিডের বাইক, সিসির বাইক, ও একশো ষাট পঁয়ষট্টিও মারে। ফোর বির কথা ধরেন ভাই, ফোর বি সিসি কত, একশো পঞ্চান্ন বা একশো ষাট, ও ষাটের উপরেও মেরা দেয়, ঠিক আছে। বাট হন্ডা সিবি অরিজিনালি কমিউনিটির ভিতরে আমার কাছে মনে হয় যে রেসিং টাইপেরই বাইক, ঠিক আছে। অনেকের আছে যেমন কিট ভালো লাগে না, সাত লাখ আট লাখ টাকাতে গাড়ি কিনবো, আর ওয়ান ফাইভ জিএস এক্স আর কিট মিট ভালো লাগে না, ভেজাল লাগে। বা কিটের বাইকে একটা ভেজালও আছে ভাই, যে পড়ে গেলে কিটের চুনা লাগা জায়গা, ঠিক আছে। আর কিটের বাইকগুলো যেমন স্পোর্টসের বাইকগুলোতে আপনার বাম্পার লাগাইতে পারবেন না, বাম্পার যদি লাগালেন আপনার গাড়ি পুরো ইজ্জত মেরে লেগেছে, মানে গাড়ি অসুন্দর হয়ে গেছে। অনেকে দিয়েছে ভাই এসএফ গাড়িতে একটা স্পোর্টস লুকের বাইক, এসএফ গাড়ির ভিতরে হচ্ছে বাম্পার লাগা দেয়, কি গাড়ি কালো গাড়ির ভিতরে সোনালি সোনালি কালার বাম্পার, ঠিক আছে। মানে দেখতে ভাই সৌন্দর্য বলে একটা জিনিস আছে।
তাই যাই হোক, এটা যার যার মেন্টালিটির ব্যাপার। ভাই হন্ডা সিবিআর যদি ভাই আপনারা আর ওয়ান ফাইভ জিএসএক্স এর কিনা প্ল্যানিং করেন, তাহলে কিছু বাড়ায় আপনারা হন্ডা সিবিআরটা একবার ট্রাই করতে পারেন। এই বাইকটা যেমন, হ্যাঁ এই বাইকটা অনেক যেমন হচ্ছে পার্টসের দামের অনেক ভ্যালু, পার্টসের দাম অনেক দামি, পার্টস পাওয়া যায়, পাওয়া যাবে একশো পার্সেন্ট ভাই শিওর, বাট পার্টসের দাম হবে অনেক। এখন আমার হিসাবে ভাই যদি আমার কাছে দশ লাখ টাকা বা সাত আট লাখ টাকা থাকে তাই গাড়ি কেনার জন্য, যদি আমার কেউ কয় গাড়িটা কিন, এই যে তো যে কোনো গাড়ি কিনতে হচ্ছে কিন আট লাখ টাকা তোর বাজেট, আমি Honda C B R one fifty আরই কিনবো ভাই, ঠিক আছে। বাট এই গাড়িটা ভাই আপনি যদি এটা চালান তাহলে এটা মজা বুঝবেন। তো আইসা পড়ছি ভাই, আর গেছে মনে হয় এই গাড়িটা আমার খুব পছন্দ লেগে গেছে, ভালো লাগছে, কোনো এক সময় টাকা পয়সা হলে কিনবো। তো আমি এখন আছি হচ্ছে বনানী, তো রাস্তা ফাঁকা, চরম লেভেলের ফাঁকা। আর বেশিরভাগ হচ্ছে বাস বাসের কারণ হচ্ছে একটু জ্যামগুলো লাগে, কারণ শুক্রবার দিন যাত্রী পাওয়া যায় না, দেখো ওরা থেমা থেমা চালায়। তো আজ এই পর্যন্তই। বাট হন্ডা সিবিআর এর ভালো রিভিউ দেখতে চাইলে ইউটিউবে ঘাটাঘাটি করবেন, হাজার হাজার রিভিউ পাবেন। বাট জোস একটা বাইক, সত্যি কথা মনে ধরে গেছে বাইকটা। তো আজ এই পর্যন্তই, সব ভালো থাকবেন, খোদা হাফেজ সবাইকে।